আসসালামু আলাইকুম। চলে এলাম Reza,s family থেকে ছোট্ট একটা ভ্লগ নিয়ে। আর মা হয়ে যাওয়ার পর থেকেই মনে হয় যেন নিজে কোনো কিছু নিজের জন্য না করতে পারলেও সন্তানের কথা কিন্তু কোনোভাবেই ফেলতে পারি না। যারা মায়েরা আছেন তারা হয়তো আজকে আমার সাথে কানেক্ট করতে পারবেন, কারণ অনেক সময় এরকম হয় যে সময় থাকলেও নিজের জন্য কিছু করতে আসলে ইচ্ছে করে না, কারণ মনে হয় যেন থাক এটা না করলেও হবে। কিন্তু আমার ছেলেরা যখন কোনো আবদার করে তখন সেটা কেন জানি আর ফেলতে পারি না, যতই শরীর খারাপ থাকুক, যতই যাই থাকুক না কেন। তো আমার ছেলে দুদিন ধরে আবদার করছিল তাকে কার কেক বানিয়ে দিতে হবে। আমাকে বারবারই বলছিল যে মাম্মি আমাকে একটা কার কেক বানিয়ে দাও, তাও আবার ব্লু কালার। সে আমাকে কালারও সিলেক্ট করে দিয়েছে। তো এখন দুদিন পর আজকে বানাচ্ছি। ছেলে যদিও ঘুমাচ্ছে, আর এই ফাঁকে আমি কেকটা বানিয়ে নিলাম। আর এখন এই তো ডেকোরেশনও করে ফেললাম। যদিও এর আগে আমি কখনোই কার কেক বানাইনি, এই প্রথমবার বানিয়েছি। তো আমার কাছে মোটামুটি বেশ ভালোই লাগছিল। আর রাজ ঘুমাচ্ছে, একটু তাড়াহুড়া করেই কাজটা করেছি যে ও যাতে ঘুম থেকে উঠে না যায়, কারণ আমি চাচ্ছিলাম ওকে সারপ্রাইজ দিতে। কারণ আমি দেখতে চাচ্ছিলাম হঠাৎ করে কার কেক দেখে আসলে ওর রিয়াকশনটা কেমন হয়, ও কতটা খুশি হয় সেটাই। তো এই তো এখন অলমোস্ট রাত সাড়ে নয়টা বেজে গিয়েছে। তো রাজের বাবা অফিস থেকে চলে এসেছে। এদিকে আমার মোটামুটি কার কেকটা বানানো হয়ে গিয়েছে। তো এদিকে রাজকেও ঘুম থেকে ওঠানো হয়ে গিয়েছে, আর ঘড়িতে অলমোস্ট সাড়ে দশটা বেজে গিয়েছে। তো এখন রাজকে আমি আস্তে আস্তে এই রুমে নিয়ে আসবো। রাজের বাবাকে বলেছি যে ওকে নিয়ে আসো। তো ওরা খেলা করছিল, হাইড অ্যান্ড সিক এরকম একটা খেলা খেলছিল, তো ওটাই করছিল। হঠাৎ করে আসলে রাজের বাবা চোখ বন্ধ করে সেই খেলার ছলেই আসলে ওকে ডাইনিং রুমে নিয়ে এসেছে।
এটা কি?
Thank you, Mommy.
হ্যাঁ,
Thank you.
এটা কি?
Cake. এখন কাটবো।
তোমার পছন্দ হয়েছে?
তো আমার ছেলের রিয়াকশানটা তো দেখতেই পারলেন, ও অনেক খুশি হয়ে গিয়েছে, যেটা আসলে একদম অবাক করা। কারণ ও আসলে বুঝতেই পারেনি যে আমি কখন বানিয়েছি বা কি, কারণ ও ঘুমেছিল। আর এখন ওরা খেলা করছিল বাবা ছেলে, এই ফাঁকে আসলে আমি এই জিনিসটা ওর সামনে এনেছি। তো ও খুব খুশি হয়ে গিয়েছে, খুব অবাকও হয়ে গিয়েছে, ওর এক্সাইটমেন্ট দেখে হয়তো বুঝতে পেরেছেন। তো যাই হোক, এখন আর আজকে কেকটা কাটবো না, কারণ সেট হতে হবে। তো আমরা কেকটা কালকে কাটবো, আর এখন যেহেতু অনেক রাতও হয়ে গিয়েছে, তো ওদের দুই ভাইকে এখন খাওয়া দাওয়া করাবো। আর আমার ছেলের তো প্রশ্নের শেষ নেই, দেখতেই পারছেন সে আমাকে জিজ্ঞেস করছে আমি কখন বানিয়েছি, কখন করেছি এসব, সে তখন কি করছিল, সে কেন দেখলো না আমি কখন এগুলো রেডি করলাম, তার প্রশ্নের শেষ নেই, তো আমি সেগুলোরই উত্তর দিচ্ছিলাম। আর এই তো বললাম যে তুমি একটু বসো, আমি একটু ছবি তুলি। তো তখন সে একটু বসলো আর খুব খুশি হয়েছে, সেটা তো দেখতেই পারছেন। আর কাটার জন্য খুব চাচ্ছিল যে কেকটা কাটবে, তো আমি বুঝিয়ে বললাম যে আব্বু এখন এটা সেট হবে, এটা আমরা ইনশাল্লাহ আগামীকাল কাটবো। তো সে এটাতে আসলে কোনো আর কথা বলেনি, বললো যে ঠিক আছে মামি। আর এই তো তার প্রশ্ন শেষই হচ্ছে না।
আর এটা হচ্ছে পরের দিনের একটা ভিডিও। তো রাজের বাবা অফিস থেকে চলে এসেছে আর এখন রাজ কেকটা কাটবে। তো ছোট সাহেবের অবস্থা দেখেন, সেও খুব এক্সাইটেড এটা ধরার জন্য, কারণ ছেলে বাচ্চারা আসলে গাড়ির প্রতি খুব বেশি দুর্বল। তো আমার দুই ছেলেরও একই অবস্থা। তো যাই হোক, ফাইনালি এখন কেকটা কাটা হচ্ছে। আমার ছেলে তো খুবই খুশি আর কেকটা বেশ ভালোভাবেই সেট হয়েছে মাশাআল্লাহ। আর এই তো কেকের ভিতরটাও এখন দেখিয়ে দিব। এই হচ্ছে, আমি ভিতরে একটু রেড ভেলভেট রাখার ট্রাই করেছিলাম। আর এদিকে এখন রাজের বাবা দুই ছেলেকে কেক খাইয়ে দিচ্ছে, দেখতেই পাচ্ছেন ছোট সাহেবও খাচ্ছে মাশাআল্লাহ। আর আমাকেও একটু বলছিল যে টেস্ট করে দেখো, তো আমিও একটু খেয়ে নিলাম, মাশাআল্লাহ বেশ ভালো হয়েছে। আর এই হচ্ছে কেকের ভিতরের অংশটা যেটা দেখাচ্ছে এখন আপনাদেরকে। আর কেকটা মাশাআল্লাহ খুব ভালো হয়েছে। তো যাই হোক, ছেলের জন্য করতে পেরেছি, যদিও কেক আমার প্রচুর বানানো হয়, তবে আমি এ ধরনের থিম কেক এর আগে কখনোই বানাইনি, এই প্রথমবার বানিয়েছি। তো খুব ভালোই হয়েছে। আর সবচাইতে বড় কথা, আমার ছেলে ভীষণ খুশি হয়েছে, এর থেকে বড় কিছু আমার কাছে আর হতেই পারে না। কারণ ওই যে বললাম, মা হয়ে যাওয়ার পর থেকে কেন জানি ওদের খুশিটাই খুব বেশি ইম্পর্টেন্ট আমার কাছে। তো ওদের খুশির জন্য আসলে যে কাজ কখনোই করিনি সেটাও এখন করতে পারি আলহামদুলিল্লাহ, সব কিছুর জন্য। তো সবাই আমার ছেলেদের জন্য দোয়া করবেন আর ভালো থাকবেন সবাই। এই ছিল আমার আজকের ছোট্ট একটা ভ্লগ। আল্লাহ হাফেজ।